হ্যাঁ, বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার মঈন খান স্যার।
এই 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 সব সরো না, সব সব সরো, সব সরো, এই সব সরো, এই সব বসো, সব বসো, একজনও দাঁড়াবে না। এই বসেন সব, বসেন সব, বসেন না রে ভাই, বসো বসো।
পিছে
ভাই জি ভাই ভাই, আমরা একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা
আপনারা পিছনে যান না, স্যারের কাছ থেকে পিছনে যান একটু। আপনারা স্যারের কাছ থেকে একটু পিছনে যান।
খালি ছবি চলতেছে, ছবি ছবি বাংলা না।
শেষ করেন।
ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, প্লিজ।
শেষ নেই আঙ্কেল, পিকচার লওয়া শেষ নেই আঙ্কেল আপনার।
আপনারা একটু পিছনে যান।
রাখেন না,
একজন না ভাই, সবাই বসেন।
আরে সারা তো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে একটা।
আজকে ওলামা দলের এমন একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠান আসলে বাংলাদেশের রাজনৈতিক দলের যারা সদস্য রয়েছেন তারা এই ধরনের কোনো অনুষ্ঠান প্রতিনিয়ত বা খুব ঘন ঘন দেখতে পান আমার সেটা মনে হয় না।
ভাই আপনার পিকচার লওয়া শেষ নেই?
আমি সেই কারণে ওলামা দলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা একটি গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে আজকে এই সাধারণ সভার আয়োজন করেছে।
হ্যাঁ না লাইব লাইব হইলে আপনি পিছে মাইক্রোফোন লই যাচ্ছেন আপনি। দেখি ভাই আপনার পিছাইন পিছাই না, আপনি পিছে হোক ভাই, আপনি পিছে হোক একটু। আপনি তো দাঁড়াইতেই পারতেছে, আমি তো আমার জায়গাত নিয়ে স্ট্যান্ড করা লাগবো, কারণ আপনি ইয়ে দাঁড়াইলে আগে দিয়ে
আমি আপনাদের সামনে কোনো বক্তব্য দেবার যোগ্য কিনা সেটা জানি না, কেননা এখানে আপনারা আলেম যারা রয়েছেন হয়তো সঠিক হবে না। তবে কিছু সাধারণ বিষয় নিয়ে আমি দু একটি কথা বলব।
তোরা সরলে আমি এক ফ্রেম রাখি দিই।
প্রথম অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা অন্য যে কেউ এখানে আলোচনা করে তো আমি তাকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার মনে আছে আজকে থেকে 20 বছর আগের কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই, যেদিন জাতীয় সংসদের সামনে তিনি করেছিল, আমরা সেটি টেলিভিশনে লাইভ দেখেছিলাম। আজকে আমি একটি টেলিভিশনে লাইভ দেখেছিলাম। আজকে তাৎক্ষণিক আগে আসে বা বিলম্বে আসে সেটা কিন্তু কেউ বলবে না। আমাদের ইসলামের শিক্ষার প্রতি আমাদের সম্মান জানাতে হবে। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও কিন্তু একই আদর্শ বিশ্বাস। আপনারা জানেন, তাকে যখন 5ই অগস্টের পরে বিভিন্ন প্রশ্ন করা হয়েছিল, তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি একটি উত্তর দিয়েছিলেন যে মহান আল্লাহ তাআলার আমি বিশ্বাস করি, যা কিছু সিদ্ধান্ত তিনি দেবেন, আমার কিছু বলার প্রয়োজন নেই। আপনার কথা বলবেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। তাদের সেই আমরা বিএনপির যে কার্যকলাপ সেটা যদি আত্মাবাদ সৃষ্টি করেছে, আত্মাবাদ সৃষ্টি করেছে, প্রতিটি মানুষ।